খালি বাইরে রে।
ছোট পর্দার জনপ্রিয় তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের আগ্রহ থাকে বরাবরই তুঙ্গে। তাদের দৈনন্দিন রুটিন, পছন্দ অপছন্দের পাশাপাশি প্রতিটা কাজের বিনিময়ে তারা কত টাকা পান তাও জানার তীব্র আগ্রহ থাকে দর্শকদের মধ্যে। কে কত নিচ্ছেন, কে এখন নাটক থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, এসব নিয়ে ভক্তদের কৌতূহলের শেষ নেই। বিশেষ করে ইউটিউব আর ওটিটি যুগে নাটকপ্রেমীরা যখন ঘরে বসেই লাখ লাখ ভিউ দিচ্ছেন, তখন তারকাদের পারিশ্রমিকও বদলে যাচ্ছে দ্রুত। চলুন দেখে নেওয়া যাক ছোট পর্দার জনপ্রিয় তারকারা এখন একটি নাটকের জন্য কত টাকা নিচ্ছেন। অভিনয়ের জাদুকর মোশাররফ করিম একসময় প্রতি নাটকে পারিশ্রমিক নিতেন 1,80,000 টাকা। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই অঙ্ক এখন পৌঁছেছে 2 লাখে। যদিও এখন আর তাকে নিয়মিত নাটকে পাওয়া যায় না, ব্যস্ততা ওটিটি আর চলচ্চিত্র ঘিরে। নাটক থেকে প্রায় গুটিয়ে নেওয়া আরেক জনপ্রিয় মুখ আফরান নিশো। একসময় ছোট পর্দা কাঁপালেও এখন তার সময় কাটে সিনেমা ও ওটিটিতে। শেষ দিকে তিনি প্রতি নাটকে পারিশ্রমিক নিয়েছেন 3 লক্ষ টাকা পর্যন্ত। নিশোর পথ ধরে ছোট পর্দা থেকে সরে গেছেন মেহজাবিন চৌধুরী। এখন তার ব্যস্ততা সিনেমা ও ওটিটিতে। তবে আগে প্রতি নাটকে 1 থেকে 1,20,000 টাকা পর্যন্ত নিয়েছেন তিনি। নিশোর অনুপস্থিতিতে যিনি সবচেয়ে বেশি সুযোগ পেয়েছেন তিনি অপূর্ব। এখন নাটকে সবচেয়ে ব্যস্ত অভিনেতাদের একজন। ফাঁকা মাঠে গোল দিচ্ছেন অনবরত আর পারিশ্রমিক নিচ্ছেন প্রতি নাটকে 3,50,000 টাকা পর্যন্ত। চাহিদা থাকা সত্ত্বেও পারিশ্রমিক বাড়াননি চঞ্চল চৌধুরী। এই অভিনেতা এখনও একটি নাটকে নিচ্ছেন 1 লাখ টাকা করে, যদিও তার ব্যস্ততাও এখন মূলত ওটিটি আর চলচ্চিত্রকে ঘিরেই। তবে সকলে যে লাখ লাখ টাকা নিচ্ছেন তা কিন্তু নয়। উদাহরণস্বরূপ কেয়া পায়েল প্রতি নাটকে তার পারিশ্রমিক 40 থেকে 50 হাজার টাকা। একই রকম অবস্থানে আছেন তানিয়া বৃষ্টি ও আরশ খান, যারা জনপ্রিয় হলেও প্রতিটি নাটকে নিচ্ছেন 30 থেকে 40 হাজার টাকা করে। জনপ্রিয় মুখ শামীম হাসান সরকার, যিনি ম্যাঙ্গো স্কোয়াড দিয়ে আলাদা পরিচিতি গড়েছেন, তিনি একটি নাটকের জন্য নিচ্ছেন 50,000 টাকা। তার সঙ্গে জুটি হয়ে কাজ করা অহনা রহমানও এখন নিচ্ছেন 40 থেকে 50 হাজার। জাহের আলভী, যিনি 2 দিনেই একটি নাটকের শুটিং শেষ করেন, তার পারিশ্রমিকও 40 থেকে 50 হাজারের ঘরে। ইউটিউব সেন্সেশন নিলয় আলমগীর আগে 80,000 নিলেও এখন প্রতি নাটকে নিচ্ছেন 1 লাখ টাকা। তার নিয়মিত সহশিল্পী জান্নাতুল হিমি বর্তমানে পারিশ্রমিক নিচ্ছেন 40,000 করে। নতুনদের মধ্যে অন্যতম উজ্জ্বল নাম সামিরা খান মাহি। তার নাটক মানে মিলিয়ন মিলিয়ন ভিউ। জনপ্রিয়তার এই ঢেউয়ে তিনি নাটক প্রতি নিচ্ছেন 40 থেকে 50 হাজার টাকা। তরুণদের ক্রাশ সাদিয়া আইমান নিচ্ছেন 30 থেকে 40 হাজার। চলতি প্রজন্মের আরেক চেনামুখ সাফা কবির। কাজ করেন বেছে বেছে, কিন্তু যে কাজ করেন তাতে থাকে গুণগত মান। পারিশ্রমিক হিসেবে পাচ্ছেন 60,000 টাকা প্রতি নাটকে। ব্যাচেলর পয়েন্টের জনপ্রিয় অভিনেতা mishu sabbir নাটক প্রতি নিচ্ছেন 70 থেকে 80 হাজার টাকা। আর চরিত্রে প্রাণ ফোটানোয় দক্ষ খায়রুল বাশার পারিশ্রমিক নিচ্ছেন 50 থেকে 60 হাজার। ছোট পর্দা মানেই আজকাল কেবল টিভি নয়, এটা এখন ইউটিউব, ফেসবুক আর ওটিটির যুগ। নাটকের ভিউ বাড়ছে, বাজেট বাড়ছে, সঙ্গে সঙ্গে তারকাদের পারিশ্রমিকও পৌঁছেছে নতুন উচ্চতায়। কেউ কেউ লাখের ওপর, কেউ বা কিছুটা কমে, তবুও নাটকের প্রতি তাদের ভালোবাসা অটুট। দর্শকরাও ঠিক বুঝে নিচ্ছেন তাদের প্রিয় তারকারা কেবল ক্যামেরার সামনেই নন, হিসাব নিকাশেও বেশ পাকা।